আগামী 12ই ফেব্রুয়ারি শিল্প ধর্মঘটকে সামনে রেখে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন শিল্পভিত্তিক ফেডারেশন সমূহ, সংযুক্ত কিষাণ মোর্চা, বস্তি সংগঠন ও কর্মচারী সংগঠন সমূহের আহ্বানে বিশেষ সভা আয়োজিত হলো রায়গঞ্জে।
হাই স্কুলে দেখা যাচ্ছে 20
আপনাদের আরও একবার জানিয়ে রাখি, আগামী 12ই ফেব্রুয়ারি শিল্প ধর্মঘটকে সামনে রেখে কনভেনশন উপলক্ষে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন শিল্পভিত্তিক ফেডারেশন সমূহ, সংযুক্ত কিষাণ মোর্চা, বস্তি সংগঠন ও কর্মচারী সংগঠন সমূহের আহ্বানে একটি বিশেষ সভা, পথসভা আয়োজিত হলো রায়গঞ্জে। এখানে উপস্থিত ছিলেন সিপিআইএম সমর্থিত বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃত্বরা।
তার জন্য আর 14 দিন 15 দিন সময়কালের মধ্যে এই সময় দাঁড়িয়ে একটা শ্রমজীবী মানুষের সামনে যে চ্যালেঞ্জ।
হাই স্কুলে দেখা যাচ্ছে 20% থেকে 30% ড্রপ আউট হচ্ছে প্রতি বছর। এই শিক্ষা ব্যবস্থা আমাদের নেতৃত্ব বেরোবে।
আজকে বিষয় হচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি গোটা দেশে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনটাকে শ্রমকোড বাতিল এবং শ্রমজীবী মানুষের উপর যে আক্রমণ নেমে আসছে তা প্রত্যাহারের দাবি, এই দাবিতে দেশ জুড়ে হচ্ছে সাধারণ ধর্মঘট পালিত হবে।
আর আমরা যারা প্রাথমিক শিক্ষকতা করি, প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিক্ষকতা করি, আমরা এই এসআইআর শুরু হওয়ার পর থেকে যে যন্ত্রণায় আমরা ভুগছি, শিক্ষা ব্যবস্থাটাকে একদম একটা চূড়ান্তে নিয়ে যাওয়া হয়েছে পরিকল্পিতভাবে।
সেই ধর্মঘটের প্রচারের জন্যই আজকে আমরা জেলা সদরে আজকে এই কনভেনশন আহ্বান করেছি।
প্রত্যেকটা বিদ্যালয় থেকে এসআইআর এর জন্য শিক্ষকদেরকে তুলে দেওয়া হয়েছে।
এই কনভেনশনের মধ্য দিয়ে আমরা গোটা জেলার সাধারণ শ্রমজীবী মানুষের কাছে এই বার্তা পৌঁছবো যে আজকে শ্রমিক কর্মচারীদের অধিকার হরণ করবার জন্য কেন্দ্রের সরকার যে শ্রমকোড কোনো আলোচনা ছাড়া, শ্রম সম্মেলনের কোনো আলোচনা ছাড়া তারা এটাকে লাগু করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের এই সাধারণ ধর্মঘট দিয়েই শেষ হবে না।
সে সময়ের মধ্যে বিদ্যালয়গুলিতে তার ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। কোন স্কুলে চারজন শিক্ষক থাকলে তিনজনকে নিয়ে নেওয়া হয়েছে, একজন শিক্ষককে সারা বছরে এই রায়গঞ্জ রাজ্য হয়েছে। আর যে একজন শিক্ষক উপস্থিত আছে তার কাছে প্রতিনিয়ত প্রতিদিন
এই ধর্মঘটের পরবর্তী সময়েও যদি এই চারটি শ্রমকোড প্রত্যাহার না করা হয় তাহলে পরে আমাদের আবারও ধর্মঘট হবে এবং বিভিন্ন জায়গায় আমরা অবরোধ করতে বাধ্য হব।
20 জন, 25 জন, 30 জন করে লোকাল যারা ভোটার তারা স্কুলে যাচ্ছে। আমাদের সার্টিফিকেট দিন, আমরা ডিআইরা আসেন বা উপর মহল থেকে ভিজিটে আসেন, তখন যদি ড্রপ আউটের কথা বলা যায় তখন সেই ড্রপ আউটের কথা তারা মেনে নিতে চান না। তারা বলেন না না, ড্রপ আউট দেখানো যাবে না, এটা মমতা ব্যানার্জির লজ্জার বিষয় হবে, সারা ভারতবর্ষের কাছে 100। এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে পশ্চিম বাংলা চলছে। তাই পশ্চিম বাংলায় হচ্ছে ভারতবর্ষের মধ্যে সব থেকে একটা। আমরা চাই সিঙ্গুরের যে শিল্প বন্ধ হয়ে গেছে, সে শিল্পকে তৈরি হওয়া 90% তৈরি হওয়া সেই শিল্পটাকে আমাদের রাজ্য থেকে অন্য রাজ্যে গুজরাটে নিয়ে যাওয়া হয়েছিল। মমতা ব্যানার্জি এবং মোদিজি দুজনে যুক্তভাবে পরিকল্পিতভাবে কাজ করেছিল। আবার বিজেপি সরকার ভেবেছিল, যারা পশ্চিম বাংলায় বিজেপি করেন তারা হয়তো চিন্তা করেছিলেন যে মোদিজিকে সিঙ্গুরে নিয়ে আসলে হয়তো বা পশ্চিম বাংলার ভোটগুলো আমরা পাবো।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।